যারা নাকি বোরাক মডেলের সুন্দর অটো গাড়ি চাচ্ছেন, আমার সামনে কিন্তু রয়েছে হলুদিয়া পাখি বোরাক মডেলের। এই যে দেখতে পাচ্ছেন, 5 milli glass, socket jumper, LED light, digital meter। গলাটা ভাঙলে কিন্তু 5,000 টাকা ড্যামারেজ দেওয়ার অপশনও রয়েছে। চেসিস গ্যারান্টি রয়েছে 4 বছরের। ফুল এন্ড ফ্রেশ কোয়ালিটির একটি গাড়ি, খুবই সুন্দর হলুদিয়া পাখি। এই যে দেখতে পাচ্ছেন সাখাওয়াত মোটরসের ব্র্যান্ডিং করা ছবি প্লাস পার্সোনাল নাম্বার আপনাদের জন্য। খুবই ফুল এন্ড ফ্রেশ কোয়ালিটির, হ্যাঁ, একদম সুন্দর করে সাজানো গোছানো। এটার সাথে পাচ্ছেন আপনি বাংলা চাকা, তারপর হচ্ছে আরো বিভিন্ন জিনিসপত্র যা যা কিছু দেওয়া দরকার সবই দিয়ে দিবেন। 1200 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, 1200 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার। অবশ্যই এই সুন্দর বোরাক মডেলের গাড়িটি নিতে কিন্তু আপনাদের টাকা পেমেন্ট করতে হবে 1,39,000 টাকা। 9 সিটের গাড়িটা 1,39,000 টাকায় নিয়ে যেতে পারবেন আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে। অবশ্যই কিন্তু সেক্ষেত্রে চলে আসতে হবে ভোলাইল কাশীপুর নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জের ভোলাইল কাশীপুরে, ঠিক আছে? আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ব্র্যান্ডিং করা যে নাম্বারটা রয়েছে সে নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনারা যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।